বড়দের দুইটাই পাওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই। তো বর্তমানে ঈদকে সামনে রেখে লেটেস্ট কি কি প্রোডাক্ট আপনারা লঞ্চ করেছেন?
লেটেস্ট হচ্ছে আমাদের drop shoulder upcoming coming soon আসতেছে, তারপর হচ্ছে অলরেডি স্টকও আছে, ঠিক আছে।
জি জি অবশ্যই।
এগুলো আছে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন,
তো দেখি আমরা কি প্রোডাক্ট আসলে আপনাদের গুণগত মানগুলো কেমন হবে।
ঠিক আছে, অবশ্যই দেখাই। আমাদের ড্রপ শোল্ডার একটা আছে হচ্ছে গার্মেন্টস ফেব্রিকের, আর একটা আছে নিটিং ডাইং আসতেছে এগুলোর ভিতরে।
এগুলো কি ফেব্রিক্সের যে প্রোডাক্টগুলো হবে এটা ইন্টারলকের হবে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা আছে ক্রস চেরি, যেটা অ্যাভেলেবল চলতেছে, যেটা কামিং সন আসতেছে আর কি।
এগুলো
যদি কেউ অর্ডার দেয় তাহলে কি আপনারা মেক করে দেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
তৈরি করা হয়, তাই না? এগুলো আসলে কালার কতগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো কালার, এটার আছে 8 থেকে 10টা কালার, প্রত্যেকটা স্টাইলের দেখা যাচ্ছে 8 থেকে 10টা কালার থাকে। এইভাবে 10 থেকে 12টা স্টাইল অলরেডি আমরা মেক করতেছি আর কি।
ভাই ডাবল প্লাকেটের ওই যে পোলো শার্ট গুলো দেখেছি, ওগুলো কি আপনারাই করেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি।
যে এগুলো কি আপনাদেরই করা?
হ্যাঁ, এরা 5 থেকে 6টা কালার আছে, তারপরে 5 থেকে 6টা স্টাইল আছে।
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই দেশের বাইরে এক্সপোর্ট করি আমরা।
আপনারা কি দেশের বাইরেও প্রোডাক্ট শিপমেন্ট করেন? যদি কেউ চায় এক্সপোর্ট করতে তাহলে আপনাদের মাধ্যমে ওনারা কিন্তু প্রোডাক্ট ই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
জি অবশ্যই। তো যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে তো পোলো শার্টও তৈরি করে থাকেন নিটিং ডাইং, তাই না?
হ্যাঁ, নিটিং ডাইং করি, তারপর হচ্ছে ফ্যাক্টরিতে তৈরি করি।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে প্রোডাক্টগুলো নিটিং ডাইং যেগুলো?
এটার প্রাইস হচ্ছে আপনার 240 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
240 টাকা। তো সমস্ত বাংলাদেশের যে হোলসেল মানগুলো রয়েছে অথবা
হোলসেল কেন্দ্র ঢাকা, ঢাকার থেকে অন্তত পক্ষে 20 টাকা 30 টাকা 50 টাকা সেভ করতে পারবো অন্তত টি শার্ট পোলো শার্টের ক্ষেত্রে, ঠিক আছে।
জি অবশ্যই। তো এখানে আসলে কি টাইপের কাস্টমার আসে এবং কোথায় থেকে আসে সবাই?
সারা বাংলাদেশের 64 জেলা, একদম মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মানে সব জেলার লোকেরা এইখানে আসে।
সমস্ত বাংলাদেশের কাস্টমারই এখানে আসে, তাই না? এক কথায় বলা যায় টি শার্ট এবং পোলো শার্টের কম প্রাইসের কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কোনাবাড়ি আসতে হবে, তাই না?
হ্যাঁ জি জি, হ্যাঁ, কোনাবাড়ি অবশ্যই আসতে হবে, কারণ এইখানে হচ্ছে 700 প্লাস হোলসেল পয়েন্ট আছে এবং 700 প্লাস নিজস্ব কারখানা এবং প্রিন্ট, তারপর হচ্ছে ফিনিশিং, কাটিং সবকিছু আছে, এভরিথিং।
সবকিছু পাওয়া যাবে, তাই না?
যার কারণে আসলে এখনো পর্যন্ত আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে অনেক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যায় নাই। তারপরে যারা দেখতেছে তাদেরকে সাজেস্ট করবো আগে আমাদের বাজারে আসেন, দেখেন, এর থেকে কমে আসলে কোথাও পাবেন না। আর অল্প টাকায় কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছে অল্প টাকায় কিন্তু বিজনেসটা শুরু করতে পারবে।
জি জি অবশ্যই। তো সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নেওয়া যাবে আপনাদের সব থেকে?
আমাদের এখান থেকে 12 পিস নিয়েও বিজনেসটা শুরু করতে পারবে।
আর নতুন উদ্যোক্তাদের কি কি সুবিধা দিতেছেন আপনারা?
হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা আছে প্রত্যেকটা মহাজনের সাথে কথা বললে দেখা যাচ্ছে 2 টাকা কমে নিতে পারবে। তারপর হচ্ছে যে কোনো ফ্যাসিলিটি যেটা এটা চলতেছে না, এই কালারটা আমার একটু কম চলতেছে, তার